আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে যে দ্বীন, যে ধর্ম, যে ইসলাম আমাদের সামনে দিয়েছেন, ওটাই কি খাঁটি দ্বীন, খাঁটি ধর্ম, খাঁটি ইসলাম, নাকি আপনি আমি মন গড়া যেটা বানাইবো সেইটা খাঁটি? বলে না, কোনটা খাঁটি? যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারিত করে দিয়েছে সেটাই কি খাঁটি? এখন বর্তমানে আমাদের সমাজের মধ্যে আমরা মুসলমানরা এরকম এরকম কিছু কর্মকাণ্ড করি, এরকম এরকম কিছু কাজের ভিতরে এখনো লিপ্ত আছি, যেটা বিধর্মীদের কালচার, যেটা মুসলমানদের কালচার হতে পারে। হ্যাঁ, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, বিধর্মী যারা আছে, তাদের কিছু কিছু কালচার এরকম আছে যেটা নিলে কোনো গুনাহ নেই, নিলে কোনো কি নেই? বলে না কেন, কোনো কি নাই? গুনাহ নাই। আর কিছু কিছু জিনিস এরকম আছে যেগুলা আপনি আমি ইবাদতের মধ্যে যদি ফিট করি, ওটা হচ্ছে গুনাহ, এখানে হচ্ছে সমস্যা। ওটাকে যদি আমরা ইবাদতের ভিতরে ফিট করে নিই, ওটা হচ্ছে সমস্যা। আর তাদের এরকম এরকম কিছু কালচার আছে যেগুলো নিলে দ্বীন ইসলামের কোনো সমস্যা নেই, আপনার আমারও কোনো সমস্যা নেই। ওগুলা নিলে হারাম, নাজায়েজ, গুনাহ হবে কি এরকম কোনো বিষয় না। যেমন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার একজন বান্ধবীর সাথে উনি গল্প করতেছেন, যিনি আছেন ইহুদিদের বংশ থেকে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে আমাদের এই মক্কা এবং মদিনা শহরের মধ্যে, মক্কা মদিনা শহরের মধ্যে একটা জিনিস আমার খুবই খারাপ লাগে, সেটা হচ্ছে মাইয়িত যখন মৃত্যুবরণ করে তাকে কাফন পরাইয়া নিয়ে যায়, দুইটা লাকড়ি দেয়, দিয়ে আশেপাশে কিছু দেয় না, একটা তক্তার মতো দেয় আর কি, তক্তার মতো দিয়ে লাশটাকে ওখানে শোয়ায়, উপর দিয়ে একটা চাদর দিয়ে ঢেকে দিয়ে এইভাবে নিয়ে যায়, যার দ্বারা শরীরের উঁচা নিচা, মানুষের কোন অঙ্গে কোন অঙ্গটা কিরকম ওজন করা যায়, মাপ দেওয়া যায়। এটা আমার কাছে খুবই খারাপ লাগে। তখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে বান্ধবী আসছিল কথা বলার জন্য, উনি বলতেছে যে আমি ইহুদিদেরকে দেখেছি যে তারা এরকম করে নেয়, ঠিক আছে, কিন্তু চারিপাশে দিয়ে লাকড়ি দিয়ে দেয়, লাকড়ি, লাকড়ি বেষ্টন দিয়ে দেয়, যেরকম ভিতর থেকে যেন লাশ দেখা না যায়, এরকম করে দেয়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে যে হ্যাঁ ঠিক আছে, এটা আমার কাছে খুব ভালো লাগে। তো উনি ওসিয়ত করে গেছিলেন যে আমি যখন মৃত্যুবরণ করব তখন আমাকে এইভাবে চারিপাশে ঢেকে তারপরে আমার মাইয়িতকে, আমার লাশকে নিতে হবে, নিবে।
বুঝাতে চেয়েছিলাম যে এটা ইহুদি খ্রিস্টানদের কিছু কিছু কাজ, ওটা যদি শরীয়তে কোনো সমস্যা না হয়, ওটা নিলে কোনো গুনাহ হবে না।